কুমিল্লা বিশ্ববিদ্যালয় টিলাপাহাড়, গাছগাছালি আর প্রকৃতির অপার সৌন্দর্যে ভরপুর এই ক্যাম্পাসটি। আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে একশত শিক্ষার্থী ঘুরতে গিয়েছিলাম সেই সৌন্দর্যকে উপভোগ করতে আর না দেখা নানান কিছুকে আবিষ্কার করতে। নিজস্ব বৈশিষ্ট্যে সৌন্দর্যমণ্ডিত এই অদ্ভুত মায়াবী ক্যাম্পাসটি হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। মনে হচ্ছিল প্রকৃতি নিজের হাতেই সাজিয়ে তুলেছে এই ক্যাম্পাসটিকে আর আগলে রেখেছে সহস্র শিক্ষার্থীদেরকে। ক্যাম্পাস ঢুকতেই আমরা সবথেকে বেশি মুগ্ধ হয়েছিলাম এখানকার উঁচু নিচু টিলা পাহাড়গুলো থেকে। কি অদ্ভুতভাবে বিল্ডিংগুলো উঁচু উঁচু জায়গায় অবস্থিত, এখান থেকে দূরের পাহাড়গুলোকেও দেখা যাচ্ছিল। সব থেকে ভিন্নধর্মীভাবে চমৎকার ছিল এখানকার শহীদ মিনারটি। প্রকৃতি আমাদের মায়ের মতন যেমন করে আগলে রাখে, এখানকার শহীদ মিনারের প্রতীকটিও ছিল ঠিক তেমনই। মা মাতৃগর্ভে তার সন্তানকে আগলে রেখেছে। এই ক্যাম্পাসের প্রতিটি প্রান্তই যেন এক একটা চিত্রকর্ম। কোথাও তাকালেই যেন মনে হয় এখানকার উঁচু নিচু পথ আর সিঁড়িগুলো আমাকে নিয়ে যাবে কোন দূর অজানায়, আর তার অপর প্রান্তে লুকিয়ে আছে অজানা কোনো রহস্য, অজানা কোনো সত্য, না দেখা কোনো সৌন্দর্য। আমার মন চাইছিল পুরোটা দিন এই ক্যাম্পাসের সৌন্দর্যে কাটিয়ে দেই, কিন্তু ফিরেই তো আসতে হবে। সেটি আমার ঠিকানা নয়, আমার ঠিকানা জগন্নাথ বিশ্ববিদ্যালয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সমস্ত শিক্ষার্থী এবং নবাগত শিক্ষার্থীদের জন্য রইল আমাদের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তোমাদের পদচারণাই এই ক্যাম্পাসকে আরও প্রাণবন্ত করে তুলুক, আরও সৌন্দর্যমণ্ডিত করে তুলুক, আরও ইতিহাস তৈরি করুক।